জলপাইগুড়ি ডিবিসি রোডের একটি ব্যাংক থেকে প্রায় ২৮ লক্ষ টাকা চুরি করে পালালো দুই দুষ্কৃতী বলে অভিযোগ। সোমবার বিকেলে ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো শহরে। জানা গিয়েছে, এদিন ব্যাংকের এক সংস্থা মালবাজার থেকে এক বীমা সংস্থা টাকা সংগ্রহ করে ব্যাংকে এসেছিল। সেই সময় ব্যাংকে থাকা দুই যুবক টাকার ব্যাগ নিয়ে পালিয়ে যায় বলে অভিযোগ। প্রকাশ্যে বিপুল পরিমাণ টাকা চুরির ঘটনায় নিরাপত্তা নিয়ে উঠেছে প্রশ্ন। এদিকে অভিযোগ পেয়ে ঘটনাস্থলে পৌঁছন জেলা পুলিশ সুপার উমেশ কান্ডওয়ালে, কোতোয়ালি থানার আইসি সঞ্জয় দত্ত। ব্যাংক বন্ধ করে ব্যাংকের ভিতরে প্রবেশ করে পুলিশ কর্তারা সিসিটিভি খতিয়ে দেখেন তারা। এদিকে টাকা চুরির ঘটনার খবর পেয়ে ছুটে আসেন বিভিন্ন জায়গা থেকে টাকা সংগ্রহ করা সংস্থার কর্মী ও আধিকারিকরা। টাকা সংগ্রহ করা সংস্থার সিনিয়র এক্সিকিউটিভ অফিসার দিলীপ রাজভর বলেন, টাকা সংগ্রহ করে ব্যাংকে আনা হয়েছিল, ব্যাংক থেকে সেই টাকা চুরি হয়ে যায় শুনলাম, তবে ২০ লক্ষ টাকার বেশি ছিল। গতকালে সংগ্রহ করা টাকা আজকে জমা করার জন্য নিয়ে আসা হয়েছিল। জেলা পুলিশ সুপার উমেশ খান্ডওয়ালে বলেন, দুপুরে টাকা চুরির ঘটনা ঘটেছে, তাদেরা অনেক দেরি করে জানানো হয়েছে। খবর পেয়ে তিনি ঘটনাস্থলে সিসি ক্যামেরা খতিয়ে দেখেন। একজনকে ব্যাগ নিয়ে যেতে দেখা গিয়েছে। আমরা অন্য সিসি ক্যামেরা ও ট্রাফিকের ক্যামেরা খতিয়ে দেখা হচ্ছে।
ফোনে আমি শুনলাম, আমাকে আমাদের এমডি স্যার উনি ফোন করে বললেন এই ঘটনা হয়েছে। আমি সাথে সাথে ওইখান থেকে দেরি না করে বেরিয়ে পড়লাম। এসে এখানে শুনছি যে এখান থেকে আমাদের যে ক্যাশ কালেকশনটা হয়, ওই ক্যাশ কালেকশন করে আসার পর ও ব্যাংকে জমা দিতে গিয়ে ও সাইডে রেখেছিল, সেখান থেকে ওই টাকাটা আর ও পাচ্ছে না। পিছনে ওর কে ছিল কী ছিল সেটাও বুঝে উঠতে পারেনি। তো সেখান থেকে মিসপ্লেস হয়ে গেছে। এখন ফার্দার পুলিশ এসেছে, এসপি সাহেব এখন এসেছেন, ওনারা ইনভেস্টিগেশন করছেন, দেখা যাক কি।
কি জানতে পারলেন স্যার?
প্রাথমিকভাবে এটা কমপ্লেন এসেছে কি এই সময়ে দুপুরে অ্যারাউন্ড 1:40 কোনো লোক একটা এখান থেকে ব্যাগটা নিয়ে গেছে।
সামনে লিস্ট।
ওরা আমাদেরকে থানাকে 4:30টার সময় জানিয়েছে, 2 ঘন্টা পরে। খবর পেলে আমি এখন পুরোটা কত টাকা ছিল কি সব এখন কমপ্লেন করেনি, শুধু আমরা এখান থেকে সিসিটিভি ফুটেজ ওরা দেখেছে, আর বাইরে আমাদের ট্রাফিকের যেটা সিসিটিভি ফুটেজ আছে সেটা দেখে আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করছি কি যারা ব্যাগ নিয়ে গেছিলো কীরকম ব্যাগ ছিল, কত টাকা ছিল, সেটা এখন ব্যাংক নিজের হিসাব করে জানাবে। আর আমরা আবার।